নমস্কার, কেমন আছেন সবাই? দৈনন্দিন জীবনযাত্রার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন সবাই যাচ্ছি এশার রিসেপশন। চলুন তাহলে দেখা হচ্ছে এশার শ্বশুরবাড়িতে। চলুন সাথে থাকবে, সবটাই শেয়ার করবো আপনাদের সাথে। আমরা অলমোস্ট পৌঁছে গেছি এশার রিসেপশানে। এবার উপরে উঠছি। আমরা চলে এসেছি। গেটের শুরুতেই গণপতি বসে আছে, সন্দীপন ওয়েডস এশা। চলুন এবার ঢুকি। ছেলের মা বাবা দুজন দুপাশে দাঁড়িয়ে আছে। যে এশার মামা মামি আর মামাতো বোন। এই যে আমাদের বিয়ে বাড়ির বিউটিফুল লেডিস। আমরা আর একটা ফ্লোর উপরে যাচ্ছি। এখানে খাওয়া দাওয়ার পুরো অ্যারেঞ্জমেন্টটা হয়েছে। প্রচুর বড় জায়গা, খোলা জায়গা, ভীষণ সুন্দর। চারিদিকটা দেখুন, ভীষণ সুন্দর, খুব সুন্দর।
এই যে পরমাদির বোনের ফ্যামিলি, দোতাদি মেয়ে আর ওনার হাজব্যান্ড। এই যে পরমাদি আর আমাদের জামাইয়ের মা, মানে দুই বেয়ান, খুব ব্যস্ত গল্পতে। প্রথমেই দিয়ে গেল এটা। এখানে সব স্টার্টার, বিভিন্ন ধরনের মাছ, মাংস, চিংড়ি মাছ, মাশরুম, পনির সবই আছে। এখানে তৈরি হচ্ছে কাবাব। দেখুন কাবাবের কাবাব বানানোর পুরো সেটটাই ওনারা নিয়ে এসছে। আগে থেকে বানিয়ে রাখছে না, যে যখন যে যতটুকু চাইছে ওনারা বানিয়েই দিচ্ছেন। এখানে আছে fish finger, golden prawn, chicken reshmi kebab, একটা কাবাব, এটা একটা sweet corn, baby sweet corn. এই সেকশনটা হলো ভেজিটেরিয়ানদের জন্য, এখানে সবটাই ভেজ আছে। আর এখানে এটা পানের স্টল। আর এখানেও বিভিন্ন ধরনের স্যালাড, ভেজ নন ভেজ দুটোই আছে। ইটালিয়ান ফুড আছে, পাস্তা আছে। আর এই জায়গাগুলো মেন কোর্স, রসগোল্লা, রাবড়ি, জিলাপি এখানে বানানো হচ্ছে। আর এখানে হলো আইসক্রিম। আমি আপনাদেরকে পুরোটাই দেখাচ্ছি, দেখুন কি কি পাওয়া যাচ্ছে এখানে।
নিজের তো হ্যাঁ, তুই নাম্বারটা দে।
এখানে আছে কফি আর তন্দুর চা। এই যে দেখুন তন্দুর চা বানছে, তৈরি হচ্ছে। আর এখানে আছে পাপড়ি চাট। এখানে একটা কেক, আইসক্রিম কেক। দেখুন পানটা কি সুন্দর বানিয়েছে, ফুলের মতো মিষ্টি পান, খুব সুন্দর, একদম নতুনত্ব। ফায়ার পান খেলো লাইফে ফার্স্ট, খুব শখ ছিল, আজকে পূর্ণ হলো। পরমাদি তোতাদি দুই যমজ বোন আর দুই ভাইরা ভাই, সব থেকে মিষ্টি সম্পর্ক। কেমন লাগলো ব্লগটা সবাই জানাবেন। আর এই যে মেয়েটিকে দেখছেন, ও তামিল মেয়ে, এশার বান্ধবী। এত সুন্দরভাবে আমাদের সাথে মিশে গেছিল। মেয়েটি চলেও গেছে কালকে। খুব মায়াশীল এবং আমাদেরকে এত ভালোবেসেছে, আমরাও ভীষণ ভালোবেসে ফেলেছি মেয়েটাকে। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশের বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। Thank you.